নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আজকে করব এগুলো মাখা, এগুলোর নাম হচ্ছে জাম্বুরা। আমরা জাম্বুরা বলি, তোমরা কে কী বলো কমেন্টসে জানিও। আর করব হচ্ছে কলার পাতার মধ্যে তালের পিঠে, তাল আটা দিয়ে মেখে ওটার মধ্যে দিয়ে তারপর তাওয়াতে ভেজে নিলেই হয়ে যাবে তালের পিঠে। এই পিঠেটা আমাদের বাপের বাড়িতে খায়, আর এটা হচ্ছে ভাদ্র মাসে খেতে হয়। তো এর আগে আমি খাবো বলেছিলাম, সেই জন্য মা আয়োজন করেছে। আর আমি বলেছি বললাম যে কলা পাতার মধ্যে এইভাবে আমি রেডি করে নিয়ে তারপর ভাজবো। আমার এরকম সেই নিত্য নতুন জিনিস শিখতে খুবই আগ্রহ, আর খেতে ভালোই হয়েছিল। এটার মধ্যে বিশেষ কিছু দিতে হয় না, ওই তালের রসটাকে আটা দিয়ে চিনি দিয়ে মেখে তারপর ওই কলার পাতার মধ্যে দিলে ওই কলা পাতারও একটা ফ্লেভার আসে আর ওই তালেরও একটা ফ্লেভার আসে, খেতে বেশ টেস্টি হয়। কোনো তেল টেল কোনো কিচ্ছু লাগে না।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
এবার দুপুরবেলায় খাবো জাম্বুরা মাখা। জাম্বুরা মাখাটা পুরোটা আমার মেয়ে করেছে। ও জাম্বুরা খেতে এতটাই ভালোবাসে, কোনো কাজ যদি করতে বলি বলবে কি এটা আমি পারবো না, করে না, সাহস পায় না। জাম্বুরা এত সুন্দর ও খোসা ছাড়িয়ে খুলে খুলে ওই দেখো জাম্বুরা মেখেছে, লঙ্কাও ডলে নিয়েছে, তার সঙ্গে দিয়েছে নুন আর হচ্ছে একটু চিনি, আর আচার বা কাসুন্দি কিছুই ছিল না।
শুধুমাত্র নুন, লঙ্কা আর একটু চিনি, আর তার সঙ্গে দেওয়া হয়েছে গাছ থেকে ছিঁড়ে এনে গন্ধরাজ পাতা। তো ওই সম্পূর্ণটা ও মেখেছে এবং সবাইকে ভাগ করে দিচ্ছে। বাবার বাড়ি গেলে শুধু এমন কিছু খাবার আমি খাই যেটা ছোটোবেলায় হয়তো আমরা অনেক খেয়েছি, কিন্তু আমার মেয়ে হয়তো খায় না। এখানে পাওয়া যায়, পাওয়া যায় না বলে সেটা না, আসলে সময় করে ওকে দিতে পারি না। এই সমস্ত কিছু কিছু জিনিস, কিছু কিছু পিঠে হোক। এবার জাম্বুরা মাখা খাওয়ার পর মেয়ের প্রচণ্ড ঝাল লেগেছে, এবার ও দৌড়ে গিয়েছে পাশের দোকান থেকে পেপসি নিয়ে আসতে। তো পেপসি খেয়ে ও ঝাল মেটালো। এবার হচ্ছে সেই পেপসি খাওয়া দেখে আমার ছেলে এত চিৎকার এত চিৎকার, তো দিদি থেকে কেড়ে কুড়ে নিয়ে ওই একটা খেয়ে নিয়েছে। তো সম্পূর্ণকে দেওয়া হয়নি, ও কিছুটা ছিল তো খাচ্ছে। ওই দেখো আবার হাতে ঘড়ি পড়েছে, মামা ঘড়ি এনে দিয়েছে। ওকে জিজ্ঞেস করা হচ্ছে কটা বাজে, যখনই জিজ্ঞেস করা হচ্ছে ও বলছে আটটা। ওর কাছে সবসময় আটটাই বাজে। ঘড়ি পাওয়ার পর এবার মামার কাছে আবদার করেছে আমার চশমা লাগবে। ঠিক আছে, পরে চশমা এনে দেওয়া যাবে। তো মা দেখো এদিকে বাসন মাজতে বসে গেছে। এটা কিন্তু কলপার নয়, কল আগে এখানে কল ছিল, কলটা দূরে সরিয়ে নিয়েছে আর এখানে জল এনে এনে বাসন মাজছে। এই আমাদের বাড়ির এই ছোট্ট একটা উঠোন, আর উঠোন ভর্তি এই ফুল গাছ। মোটর দিয়ে এখানে জল এনে এনে বাসন মাজা হচ্ছে। তো আজ হচ্ছে বুধবার, আজকে বাড়ি যাওয়ার পালা। তো বাড়িতে আগেই চলে যেতাম, আমি আবার এখানে একটু স্কিনের ডাক্তারকে দেখালাম। এখানে বুধবার করে একজন ডক্টর আসেন, খুব ভালো। তো ওনাকে দেখানো হয়ে ওঠে না আসলে, সেইভাবে আমার আসা হয় না। এবার তো বুধবার পড়েছে, সেই জন্য দেখিয়ে নিলাম। আর বাড়িতে চলে এসেছি। রাতের বেলা এসে শর্টকাট রান্না করবো। মা মাটন রান্না করেছে, তো দিয়ে দিয়ে দিয়েছে বাটিতে। শুধু আলু সেদ্ধ ভাত করেছি আর করে নিয়েছি ডাল চচ্চড়ি, কারণ ছেলে তো খাবে, ছেলে তো মাংস দিয়ে ভাত খেতে পারবে না, ওই জন্য ডাল চচ্চড়ি করে নিলাম। তো এখন আটটার মতো বাজে, আমার রান্না কমপ্লিট। ওই পেঁয়াজ লঙ্কা কুচিয়ে একটা আলুও কুচিয়ে দিয়েছি ওই ডালের মধ্যে, ডাল চচ্চড়ির মধ্যে। তো এদিকে আমার ভাতও হয়ে গেছে।
তো মানুষ কিন্তু পাখির থেকে কম নয়। এই ছিলাম বাড়িতে, এই বাড়িতে অর্থাৎ শ্বশুর বাড়িতে চলে গেলাম সেই শনিবার বাপের বাড়িতে, ওখানে থাকলাম। আবার আজ বুধবার, আবার চলেও আসলাম, আবার এসে রান্নাও করে নিচ্ছি। তো আমার এই ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছো তাদের কাছে আমার অনুরোধ, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইকও করে দিও আর অল অপশনটি টাচ করে রেখো, তাহলে ভিডিও নোটিফিকেশান তোমরা সময় মতো পেয়ে যাবে। আবার এদিকে দেখো হাজব্যান্ড নিয়ে এসেছে একটু ফ্রাইড রাইস আর চিকেন, ওটাকে দিয়েছে একজন খাওয়ার জন্য, তো উনি আর খান খায়নি, বাড়িতে নিয়ে এসেছে, জানে ওই মেয়ে ভালোবাসে সেই জন্য নিয়ে এসেছে। তো বাবা মেয়ে মিলে ওইটা কিছুটা খেলো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।